Hi s news সর্বদাই মানুষের সঙ্গে সবার পাশে।
একটা কথা বলছি আপনাদের, এটা খুব ইম্পর্টেন্ট। আপনি কেন ভোট দেবেন আর কাকে ভোট দেবেন, এটা খুব জরুরি। আপনি কেন ভোট দেবেন আর কাকে ভোট দেবেন, আমার সাথে হ্যাঁ আর নাতে জবাব দেবেন। বিজেপি দুর্নীতিগ্রস্ত পার্টি না? আর জোরে বল। এরা গরু চুরি করে, চুরি করে, বালি চুরি করে, এরা বিদ্যুৎ চুরি করে, রেশন চুরি করে। তাহলে যে পার্টি কোনো দুর্নীতি করে না, সেই পার্টি এই অর্জুন সিংকে চুজ করেছে, আমাদের ক্যান্ডিডেট করেছে। এইবার ঠিক তার অপোজিটে একটা পার্টি, তারা দুর্নীতি করে, জোরে বল হ্যাঁ, গরু চুরি করে, বালি চুরি করে, কলা চুরি করে, রেশন চুরি করে, সেই দুর্নীতি করা একটা পার্টি আরেকজনকে সিলেক্ট করেছে। এবার ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভাববেন কাকে ভোট করবেন, যারা দুর্নীতি করে না তাদের, না যারা দুর্নীতিগ্রস্ত তাদের। এইটা আপনাদের উপর ছেড়ে দিলাম, কেন ভবিষ্যৎ আপনাদের হাতে। এখন যারা নতুন ভোটার হয়েছেন তাদের বলা ছোট, ভবিষ্যৎ তোমাদের নিজেদের করতে হবে। এই মিথ্যা প্রবচনে এসো না। বিজেপি জয়েন করো, বিজেপিকে ভোট করো, একটা সুন্দর বাংলা আমরা প্রদান করব, এটাই মোদি গ্যারান্টি। বলে বুঝিস, কিন্তু আমি ছাড়বো না, আমি তো বলবোই। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে ছোট গর্তের মধ্যে থেকে ছোট ছোট ইঁদুর বার করে আনি। চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের আগুন জ্বলবে এখানে, সেখানে। বছরে এক আধবার আসি, কিন্তু এইবার প্রত্যেকবার আসবো তোমাদের সাথে দেখা করার জন্য। এই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, এই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাদুরে দেখলে কেমন তুমি খেল। আমি অনেকদিন আগে, কুড়ি থেকে পঁচিশ বছর আগে, আমাকে দিয়ে বাবুল সেন, বাবুল সেন বোধহয় মিউজিক ডাইরেক্টর, আর পুলক মুখার্জির লেখা একটা গান আমাকে গাইতে বলেছিল। সে গানটা আমি গেয়েছিলাম, কিন্তু আমি জানতাম না সেই গানটা আজকের দিনের এই বাংলায় কতটা কতটা ইম্পর্টেন্ট হয়ে গেছে।
ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে।
ওই যে সাপের ডায়লগটা বলেছিলাম না, তার জন্য আমার উপর কেস করে দিয়েছিল, বলেছিল এতে নাকি হিংসা হয়েছে। বুঝে দেখো, হিংসার রাজা রানী বলছে নাকি ফিল্মের ডায়লগটা হিংসা হচ্ছে। যাই হোক, ডায়লগ তো আমি বলবো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এইরকম একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে নিয়ে আসি। হ্যাঁ, খুব ভালো না, মারবো এখানে, চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ে জ্বলনে জ্বলবে এখানে, সেখানে, সেখানে। নাম তুফান। বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো, শুধু তোমাদের সঙ্গে দেখা করতে। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। জয় শ্রীরাম। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল। অনেকদিন আগে একটা গান গেয়েছিলাম, আমি ভাবিনি এই গানটা বাংলার আজকের এই দিনের সাথে এরম ভাবে মিলে যাবে। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা। যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি
আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে হাইয়েস্ট নিউজের পাশে থাকুন নতুন নতুন খবর পাওয়ার জন্য।